উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন, সূর্য পরিবার ফাউন্ডেশনের সবুজ উন্নয়নের বার্তা। আজ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে শান্তিপুরে অতি পরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন এর পক্ষ থেকে শান্তিপুর ডাকঘর মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য ও স্থানীয় মানুষজন। এদিন শুধু মাল্যদান নয়, পথ চলতি মানুষ যারা নেতাজির মূর্তিতে শ্রদ্ধা যাপন করতে আসেন তাদের প্রত্যেকের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগকে মাধ্যমেই স্বাধীনতার সাথে সাথে প্রতি এবং প্রতি ভালোবাসা, সবুজ উন্নয়নের বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই কর্মসূচি যথেষ্ট প্রশংসা প্রশংসা কুড়িয়েছে। সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা জানান, আগামী দিনে তারা আরও সমাজসেবামূলক পরিবেশ বান্ধব কর্মসূচি চালিয়ে যাবেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কর্মসূচি ছিল আজকে হচ্ছে আমাদের ভারতের স্বাধীনতা দিবস। তো আমরা আজকে পথ চলতি মানুষকে কিছু গাছ বিতরণ করলাম এবং নেতাজির গলায় মালা দিলাম। আর এরকম কাজ আমরা সারা বছরই করে থাকি, আপনারা সবাই জানেন। তো ভবিষ্যতেও আরও এগিয়ে যাব সবাই পাশে থাকলে পরে।
কতগুলো গাছ দিলেন?
প্রায় তিনশো চারশো।
কাদের পক্ষ থেকে?
সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে।
সারা বছর এরকম গাছের চারা দেন?
সারা বছরই গাছের চারা দিয়ে থাকি।
আজ কোথায় কোন নেতাজি গলায় মাল্যদান করলেন?
আজকে হচ্ছে ডাকঘর নেতাজি মোড়।
শান্তিপুর। আপনার নাম?
আমার নাম মঙ্গল অধিকারী, সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।